আজারি ভাইকে জেদ ছাড়া করেছে আজারি আগে মাহফিলে গেলে লোক হইতো এক লাখ প্রথম মাহফিল করবে কক্সবাজার পেকুয়া থানায় সাতাশে ডিসেম্বরে দশ পনেরো লক্ষর আয়োজন চলতেছে প্যান্ডেল চলতেছে একেবারে অনুমান করা হচ্ছে বাংলাদেশের যত মাহফিল হয়েছে সব রেকর্ড ওই মাহফিলে ভেঙে যাবে প্রায় পনেরো বিশ লক্ষ মানুষের উপস্থিতির সমাবেশ ঘটবে আল্লাহ আকবর কর তাহলে আলেমদেরকে বন্দি করে লাভ

আজার ভাই বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে আর যারা আজারিকে ভেদ ছাড়া করেছে আজকে আল্লাহ তাদেরকেই ভেদ ছাড়া করে দিয়ে কিন্তু আমি বলতে চাই ওই আবু জেল বিদায় চলে গেছে কাবা ঘরের পাশে আবু জেলের বাড়ি আবু জেলের বাড়ি আর বাড়ি নাই আবু জেলের বাড়ি কি ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে তাম পৃথিবীর মানুষ হস উমরা করতে যাই বেশি করে খায় তাপ করে আর আবু জেলের বাড়ি যে কাম সারে আর বাংলাদেশের আবু জেল হাসিনা যেদিন চলে গেছে ওদের বারোতলা অফিস ছিল বঙ্গবন্ধু এভিনিউ গুলুস্থানে ওরা যেদিন পালিয়ে গেছে ঢাকার মানুষেরা ওদের অফিসটাকে অঘোষিত টয়লেট বানিয়ে নিয়ে কাজ ছাড়তে

ওরাবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি যে কোন সময় শর্ট করে ঢুকে পড়তে পারি আমরা বলতেছি ম্যাডাম আসেন আপনি শর্ট করে ঢোকেন আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব এ কথা কর না গা কেন ও দেশে ফিরবে আমরা কি ফিডার খাব আঙ্গুল চুষবো ও শর্ট করে ভেতরে ঢুকবে আমরা ফট করে কই ঢুকে দেব ববু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না পাইবানা জোর সব ঠিক ঠিক আরো জোরে ঠিক ববু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না নেতা কর্মী সব জেলের ভেতর বুবু আসে ডরের উপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা তুমি এইবার আইসা ক্ষমতা না বয়স তোমার আশি বছর ডাকছে বুবু তোমায় কবর দাফন হবে কোথায় সেইটা না ববু আইবা তুমি আইবা গো এইবার আয়শা বুবু সিনিয়র বাইবান এই কথা ঠিক কিনা না আল্লাহর কোরআন বলেছে কুতিবালাই বালাই কবুল কিসাস জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর তার কারণে আয়না ঘর আমরা তৈরি করেছি না ওরা করেছে আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমান তেরো বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস দেখতে দেয়নি আজান যখন হতো জোরে জোরে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না সুতরাং আমরা বলি সৈরা যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদেরকে জেলখানায় রেখে আর জামাই আদর করলে হবে না এদের প্রত্যেকে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে আলোচনা কি চলবে শেষ পর্যন্ত থাকবেন তো দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন এই তিনজন হলো হুজুগে বাঙালি যাই বলে আয় রে তারি সাথে যাই রে বোঝা শোনা এরকম হলে হবে না সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরে মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তোলেন লিল্লাহি তাকবীর এই সাউন্ড হয় না টান টান কোটান

আলহামদুলিল্লাহ বলেন আপনারা সবাই কিন্তু হাত তুলে বাদা করলেন শেষ পর্যন্ত থাকবেন এখন না থাকে যদি উঠে চলে যান অদা ভঙ্গ করা কিসের লক্ষণ মোনাফিকের লক্ষণ আপনারা কি মোনাফিক হতে চান মুনাফিক হতে চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে বলেন কিসের আগে মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায় যারা যারা উঠে উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক আল্লাহ তালা আমাদের শেষ পর্যন্ত থাকার তাও দিক বলে না আমিন তাহলে চিৎকার করে বলেন আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ বরং আলেমদেরকে দিনে দিনে আরো সম্মান দান করেন কে আরো ধরে বলেন আমার বিবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিকে সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আল্লাহ আলেমদেরকে কেমন করে সম্মান দান করে এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায় বিদায়নে চলে যাওয়ার চেষ্টা করব এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর বলেছিলেন আল্লাহ খাজা কুতুবদ্দিন আলবে কাল কাকি রহমতুল্লাহ যেদিন পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে না এই খাজা কুতুবদ্দিন আলবে কাল কাকি রহমতুল্লাহ যেদিন বিদায় নিয়ে চলে যাবে তার মৃত্যুর কয়েকদিন আগে আশেপাশের ছাত্রদেরকে ডাক দে বলে ছাত্ররা আমি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব আমার মৃত্যুর পরে জানা জানা আমার পড়ার কোনো দরকার নাই আমার মৃত্যুর পরে জানাজা দেওয়ার কোন দরকার নাই তোমরা বিনা জানা যায় আমার লাশটাকে দাফন করে দেবে ছাত্র করে কান্না করতে করতে বলে হুজুর এটা আপনি কেমন কথা বললেন আপনি ভারত উপমহাদেশের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন আমরা কেন নামাজটা করতে পারবো না খাজা ডাক্তার বলে ছাত্ররা রে আমার মৃত্যুর পরে তোমরা যদি জানাজার নামাজটা পড়তে যাও যেই লোকটা জানাজার নামাজের ইমামতি করতে করবে তার মধ্যে কমপক্ষে 4টা গুণ থাকা লাগবে তার মধ্যে 4টা শর্ত থাকা লাগবে এই 4টা গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা আমার জন্য জানাজার নামাজের ইমামতি করতে করবে আর 4টা গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় জানাজা দেওয়ার দরকার নাই রে বিনা জানাজায় আমার লাশটা তোমরা কবরে দাও ফোন করবি কয়টা সত্যের কথা বললাম ছাত্রগুলো কান্না করতে করতে বলে হুজুর আপনি যখন জমিন থেকে বিদায় বিদায়নে চলে যাবেন আপনার মৃত্যুর পরে যে লোকটা নামাজের মামতিত্ব করবেন এই লোকের মধ্যে কি কি চারটে ঘুম থাকা লাগবে দয়া করে বলেন তো দেখ খাজা ডাকতে বলে আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের হেমামতিত্ব করবে ওই লোকের মধ্যে চারটে ঘুম থাকা লাগবে তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের হেমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে একাধারে জামাতে আমাদের সাথে তাকবীরে উলার সঙ্গে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করেছে কয় বছর বললাম আরো জোরে বলেন যেই লোকটা চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেছে তাকবীরা সঙ্গে ফরজ নামাজ জামাতে পড়েছে এই 40 বছরের মধ্যে একদিনও তার কোন দিন ফরজ নামাজটা ছুটে যায় নাই জামাতটা ছুটে যায় নাই এই এই শর্তটা লোকের মধ্যে থাকা লাগবে আর দুই নম্বর শর্ত হলো যেই লোকটা নামাজের ইমামতি করতে করবে শুধু 40 বছর ধরে ফরজ নামাজ আদায় করলে হবে না যেই লোকটা আমার নামাজের ইমামতি করতে করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা 40 বছর জামাতে রাতের বেলা তা হাজের নামাজটাও পড়তে মিস করে না তারপরে চল্লিশ বছর ধরে ফরজ নামাজ গুলো আদায় করেছে আবার গভীর জুনিতে ঘুম থেকে উঠে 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 চল্লিশ বছর ধরে তার যতের নামাজটা পড়তে ভুল করে নাই আর তিন নম্বর শর্ত হলো জেনে নাও আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি বলেন তো এ বগুড়ার মুসলমান আসরের ফরজ নামাজ কয় রাকাত এই সার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত খাজা ডাক দে বলে পৃথিবীর মানুষের আরে আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের ইমামতি করবে ওই লোকের মধ্যে তিন নম্বর যে গুণটা থাকা লাগবে যেই লোকটা চল্লিশ বছর ধরে চার সার ফরজ নামাজের আগে সার রাখাত কাত পড়তে মিস করে না এক নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজ আমার আদায় করেছে দুই নম্বর চল্লিশ বছর ধরে তাজত করেছে আর তিন নম্বর হলো আসরের আগে স্যার রাখা সন্ন্যাদটাও পড়তে ভুল করে নাই আর চার নম্বর শর্ত হলো যেই লোকটা নামাজের ইমাম অতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনো দিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকাই নাই যদিও ভুলে তার নজর চলে গেছে সঙ্গে সঙ্গে তার নজরটা ফিরাইয়া নিয়ে এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের হেমা মতিত্ব করবে আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জানাজার দরকার নাই তোমরা বিনা জানা আমার লাশটাকে দাফন করে দিবি চিৎকার করে বলেন তো খাদার জানাদার জন্য শর্ত আছে কয়টা সাউল নাই আপনাদের কি কষ্ট হচ্ছে এই যে আমি বসে আছি মাঝখান দে সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আর এক ভাগ আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে